সোনা কই রে? মিঠু সোনা খাবার খাবে, মজা করে খাবে, তাই না মিটু? মিটু কথা শুনে, মিটু কত ভালো। যারা যারা টিয়া পাখি পালন করেন অবশ্যই এভাবে খাবার দিবেন। টিয়া পাখি আপনার হাত থেকে খাবার নেবে। এই মিটু, তুমি চলে যাচ্ছ কেন? খাবার খাও, খাবার খাও। মিঠু সোনা খুব ভালো, মিটু কথা শুনে, আবার দুষ্টুমি করে। তোমাকে এভাবে দেখাচ্ছি, তাহলে তোমাকে খুব সুন্দর দেখা যাবে। আসো, তুমি যাচ্ছ কেন? এই মিটু, কথা শোনো, খাবার খাও, পেট ভরে খাবার খাইবা। পেট ভরে খাবার না খাইলে মায়ের মায়ের, বুঝছো? মিটু, তুমি খাবার খাবে না? আসো। মিটু সোনা, চলে আসো। মিটু আসো। এই মারামারি করবা না, এদিকে আসো। একবার যায় একবার আসে। মিটু খাবার খেতে চলে আসো। এই মিটু, মিটু সোনা কথা শুনো, আসো। আবার উঠে যাচ্ছে, দুষ্টুমি করে সারাক্ষণ, মারামারি করে। আসো, কথা শুনো না, আসো মিটু। আবার আসে। এ পর্যন্ত তিনবার আসতে গেছে।